নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা SIR সম্পর্কে আপনাদের মনে যে সমস্ত প্রশ্ন রয়েছে তো সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তবে চলুন আমরা দেখে নিই এক নজরে। রাজ্যে শুরু হয়ে গেছে SIR. তো প্রথমেই আমাদের প্রশ্ন যে এই SIR এর ফর্মটি আমরা কোথায় পাব, কে দিয়ে যাবেন ফর্ম বা কোথা থেকে আমাদের কি আনতে যেতে হবে এই ফর্মটি? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে যে এই SIR এর ফর্মটি আমরা পেয়ে যাব আমাদের স্থানীয় এলাকা বা স্থানীয় যে বুথ রয়েছে তো সেই বুথের বিএলও আমাদের বাড়িতে বাড়িতে দিয়ে যাবেন। SIR শুরু হয়ে গেছে, তো বিএলওরা প্রত্যেক ভোটারদের বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম বা গণনার ফর্ম বা আমরা যেটাকে SIR ফর্ম বলি, তো সেই ফর্মটি দিয়ে যাবেন। এরপরে দ্বিতীয় প্রশ্ন, এই ফর্মটি বাংলায় থাকবে, বাংলা ভাষায় না ইংরেজি ভাষায়? তো বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্বাচন কমিশন এই ফর্মটি পশ্চিমবঙ্গের জন্য বাংলায় ছাপিয়েছেন, তো বাংলা ফর্মটি বিএলও দিয়ে যাবেন। এরপরে তিন নম্বর প্রশ্ন রয়েছে যে এই বিএলও যিনি আমাদের ফর্মটি দিয়ে যাবেন তিনি কি সাথে সাথে ফর্মটি নিয়ে যাবেন না আমাদের কিছু নির্দিষ্ট সময় দেবেন ফর্মটি ফিল আপ করে ওনাকে আবার জমা দেওয়ার জন্য? তো বন্ধুরা, এর উত্তর হচ্ছে যে বিএলওরা আমাদের ফর্মটি দিয়ে যাবেন এবং তিনি আমাদের কিছু নির্দিষ্ট টাইম বলবেন বা ডেট বলবেন, ধরুন পাঁচ দিন পর বা দশ দিন পর এরকম একটা টাইম দিয়ে দেবেন। তো সেই টাইমের মধ্যে ফর্মটি আমাদের ফিল আপ করে রেডি রাখতে হবে এবং তিনি কিন্তু সেই নির্দিষ্ট সময়ে এসে এই ফর্মটি কালেক্ট করে কালেক্ট করবেন। এরপর চার নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনারা এই SIR ফর্মে যে ছবি দিতে হবে অর্থাৎ ফটো, তো সেই ফটোর ব্যাকগ্রাউন্ড কালার কি থাকবে? তো এই ফটোর ব্যাকগ্রাউন্ড কালার সাদা রাখার চেষ্টা করবেন। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে জন্ম তারিখ, mobile number, Aadhaar card নম্বর এগুলো কি সমস্ত ইংরেজিতে লিখতে হবে না বাংলায়? তো এক্ষেত্রে বলে রাখি, আপনারা পুরো ফর্মটা বাংলায় ফিল আপ করবেন এবং আধার কার্ড নম্বর, মোবাইল নম্বর, এরপরে জন্ম তারিখ এবং ভোটার আইডি কার্ডের নম্বর অর্থাৎ এপিক নম্বর, এই ডিটেলসগুলো আপনি ইংরেজিতে ফিল আপ করার চেষ্টা করবেন।
এরপরে ছ নম্বর প্রশ্ন রয়েছে যে আমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, তো সেক্ষেত্রে আমি কোন ঘরটি ফিল আপ করব? তো সেক্ষেত্রে আপনাদের এখানে দেখুন স্ক্রিনের ওপর আমি মার্ক করে দিয়েছি। তো আপনার যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে তো সেক্ষেত্রে আপনি প্রথমের এই ছকটি ফিল আপ করবেন এবং যদি নাম না থাকে তো সেক্ষেত্রে আপনার বাবার যদি ভোটার কার্ড লিস্টে নাম থাকে দু হাজার দুইয়ের, তো সেক্ষেত্রে আপনি এই দিকের ঘরটিতে বাবার ডিটেলস ফিল করবেন। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে এই ফর্মটি বিএলওরা কোথায় দিয়ে যাবেন? অর্থাৎ যদি আপনি বিবাহিত মহিলা হয়ে থাকেন এবং আপনার বিয়ের আগে যদি ভোটার কার্ড হয়ে থাকে এবং সেটি যদি ট্রান্সফার না হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটি যেই ঠিকানায় রয়ে আপনার ভোটার আইডি কার্ড মোটামুটি যেই ঠিকানায় রয়েছে বিএলও সেই ঠিকানায় আপনাকে ফর্মটি দিয়ে আসবেন। এখন আট নম্বর প্রশ্নটি হচ্ছে যদি আপনি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন এবং আপনার ভোটার লিস্টে যদি নাম না থাকে তো সেক্ষেত্রে আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্টটি কার দেবেন, অর্থাৎ স্বামীর দিবেন না বাবার দেবেন? তো এক্ষেত্রে বলে রাখি, অবশ্যই আপনার যদি বাবা থাকে বা মা থাকে তাহলে আপনি ছকটিতে অর্থাৎ এই ভোটার এসআইআর যে ফর্মটি সেই ফর্মটিতে অবশ্যই বাবার ডিটেলস দিবেন। ন নম্বর প্রশ্ন, এসি অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, যাকে বলে বাংলায় বিধানসভা ক্ষেত্র, এবং অংশ অর্থাৎ পার্ট নম্বর, এসি নম্বর এবং ক্রমিক সংখ্যা বা সিরিয়াল নম্বর, এগুলো আপনারা কোথায় পাবেন? তো এগুলো আপনারা পেয়ে যাবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে। তো সেই ভোটার লিস্টটি আপনি ডাউনলোড করবেন। তো কিভাবে ভোটার লিস্ট ডাউনলোড করতে হয় আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে একটি বড় ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নিন। তো আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন এবং সেইখানে আপনার নামটি যে ক্রমিক সংখ্যায় রয়েছে, আপনার অ্যাসেম্বলির নাম দেওয়া রয়েছে, ওইখানে পার্ট নম্বর দেওয়া রয়েছে এবং সিরিয়াল নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি ডিটেলসটি কালেক্ট করে ফর্মটিতে ফিল আপ করবেন এবং একেবারে নিচে রয়েছে আপনার সিগনেচার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যদি আপনার আপনি যদি বাইরে থাকেন অর্থাৎ পরিযায়ী শ্রমিক হন, তো সেক্ষেত্রে আপনি ধরুন বাড়িতে নেই, তাহলে আপনার এসআইআর ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন? তো এক্ষেত্রে বিএলও আপনার বাড়ির একজনকে এই ফর্মটি দিয়ে যাবেন এবং আঠেরো বছরের ওপরে বাড়ির যে যে কোনো সদস্য সেই ফর্মটি ফিল আপ করে সিগনেচার করবেন এবং ব্র্যাকেটে আপনার সাথে তার কী সম্পর্ক সেটা কিন্তু লিখে দেবেন, তাহলেই কিন্তু আপনার ফর্মটি জমা করা যাবে। এরপরে প্রশ্ন হচ্ছে, এই SIR এর ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন? তো বন্ধুরা, SIR এর ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস বা সম্পূর্ণ পদ্ধতি আমাদের একটি ভিডিও বানানো রয়েছে, সেখানে দেয়া রয়েছে। তো আপনারা স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস জানতে হলে এই ভিডিওর ডেসক্রিপশানে এবং কমেন্টে দেখুন একটি ভিডিওর লিঙ্ক পিন করা রয়েছে, সেখানে ক্লিক করুন এবং SIR এর ফর্ম কিভাবে ফিল আপ করতে হয় স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস জানুন। তো আজকে এই ছিল SIR সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন।